হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আর আমার পাশে আছে মরিঙ্গো। আমি ভালো না থেকে থাকতে পারি বলো তো? যাই হোক, কাজ সকালে সবই সারা হয়ে গেছে। একটু মুড়ি নিয়ে বসে পড়েছি তিনজন মিলে। কেন সকালবেলা খালি পেটে ওষুধ খাওয়া থাকে, তারপরে আধ ঘন্টা জল খাওয়া থাকে। জল খাওয়ার পরে না খিদে পায় বিশাল, ওই জন্য একটুখানি মুড়ি প্রতিদিনই সকালবেলা করে খায়। তো যাই হোক, এইবারে আমি স্নানের দিকে যাব। কাজ তো সবই হয়ে গেছে, তোমাদেরকে বললাম। তারপর আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে চলে আসলাম ঘরের দিকে। এবারে সবজিগুলো কাটবো, কেটে তারপরে রান্না বসাবো। প্রতিদিন ভাবি সকাল সকাল রান্না বসাবো, কিন্তু প্রত্যেক দিনই বেলা হয়ে যায়। আর বেলা হবে না কেন বলো? সকালবেলা সকালের রান্না থাকে, তারপরে সংসারের কাজ থাকে, তারপরে হচ্ছে কাচাকুচি ব্যাপার থাকে, তারপর স্নান ধান করে রান্না বসাতে বেলা তো হয়েই যাবে। আর শীতকালের সময় আরও বেশি চিন্তা হয়, বলি কখন কাজগুলো সারবো। তার মধ্যে ফোনের কিছু কাজ থাকে, ব্লগ চালু করতে হয়, নানান ঝামেলাতে আর কি দেরি হয়ে যায়। তো যাই হোক, আকাশের ওয়েদারটা একেবারেই খারাপ, কদিন ধরে একেবারে খারাপ যাচ্ছে, কিন্তু গরমটা একটু কমছে না, গরমটা বাড়তেই রয়েছে। রাতের বেলা ফ্যান না ছেড়ে শুতেই পারি নে, আর ভোরের বেলার দিকে একটু ঠান্ডা লাগে। আর ভোরের বেলার দিকে ঠান্ডা লাগলে জানো তো, ঠান্ডা গরমেতে গলাগুলো একটু ব্যথা করছে, হালকা ঠান্ডা লাগছে, তারপরে অনেকের জ্বর হচ্ছে, এরমই হচ্ছে। তো দুপুরে রান্না সব সারা হয়ে গেছে, কাজ বাজ গুছিয়ে একটু ঘরে বসে বসে ফোনের কিছু কাজ সারছিলাম। হঠাৎ দেখলাম রায় চলে আসলো। রায় কেন এসছে তার একটা কারণ আছে। রায় আসেনি, তার সঙ্গে কিন্তু স্বস্তি বুড়ি এসছে। স্বস্তি বুড়িও অনেকদিন পরে আমাদের বাড়ি এসছে। রায়কে জিজ্ঞেস করলাম যে গোপাল কোথায়, বললো বাড়ি রয়েছে। আসলে তন্ময় না দেখবে প্রত্যেকদিন বিকেলবেলা অনেকটা বাচ্চা কাচ্চা ছোটো করে এনে না লেবু মাখা খাবে, নাই পেঁপে মাখানো খাবে, নাই আম মাখানো খাবে।
করে নাই
ওই জন্যই কিন্তু এরা এখানে ঘুরঘুর করছে। আসলে ছাদের ওপরে সৌমিক, তারপরে হচ্ছে দেবাশিস, শুভাশিস, তারপরে আরও দু চারটে বাচ্চা কাচ্চা, চন্দন, তারপরে এই যে এরা দুটো সব হচ্ছে লেবু মাখা খাবে বলে ছাদে গেছে। তো এখান থেকে আমার এখান থেকে আর কি নুন নিতে এসছে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এসবই নিতে এসছে। তো আমি এক এক করে সব দিচ্ছি, বলি এই নে গুছিয়ে নিয়ে যা, আবার কিন্তু লেবু মাখা খাওয়া হয়ে গেলে আবার সব গুছিয়ে গুছিয়ে কিন্তু দিয়ে যাবে। তারপরে চন্দন এসছে জলের বোতল নিতে, মানে ওখানে ওরা হুকুম করছে আর এরা একটা একটা করে জিনিস বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। তারপরে চন্দনকে এই যে জলের বোতলটা দিয়ে দিচ্ছি। মানে আজকেরে না আমাদের ছাদে ওরা লেবু মাখাচ্ছে, অন্যদিন কিন্তু সাধনাদের ছাদে হচ্ছে পেঁপে মাখানো না লেবু মাখানো খায়। তারপরে এক এক করে সব উপরে উঠে যাচ্ছে, ওদেরকে বললাম সাবধানে ওঠ, কেন পড়ে যাবি তোরা। কেন আমি জানো তো একদিন না এই সিঁড়ি থেকে নিচেই পড়ে গিয়েছিলাম, গিয়ে আমার বিশাল লেগেছিলো, মাজায় পায়ে অনেক জায়গায় লেগেছিলো, ডাক্তারও দেখাতে হয়েছিল। আমি এক সপ্তাহ পুরো একদম বিছানায় বসে বসে দিনটা কাটিয়ে গেছি। ওই জন্য সিঁড়িতে উঠতে গেলে খুব ভয় লাগে।
তারপরে কিছুক্ষণ পরে রায় দেখি
কিন্তু নিচে চলে এসছে। রায়কে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তুই ছাদে থেকে নিচে চলে এসেছিস কেন? তো বললো আমাকে ওরা দলে নেয়নি। তো আমি বললাম ঠিক আছে, মন খারাপ করিস না, তুই আমার সঙ্গে বস, আমি তোকে অন্যদিন একটা জিনিস খাওয়াবো। তারপরে রায়ের হাতটা আমি দেখলাম, রায় সেদিনকে মেহেন্দি নিয়ে প্রীতির কাছে এসেছিলো মেহেন্দি পরবে বলে। তো পিটু সেরকম সময় ছিল না বলে একটু আর কি অল্প করে মেহেন্দিটা পরিয়ে দিয়ে চলে গেছিলো মাঠে, তো সেটাই আমি দেখছি ওর হাতে। আর দেখো তারপরে আমি ছাদে চলে এসেছি, এসে দেখছি এত সুন্দর ফুল ফুটেছে। ফুলটা 2-4 দিন হয়ে গেছে ফুটেছে, কিন্তু ক্যামেরাতে তোমাদের দেখানোই হয়নি। তো ভাবলাম
ভাবলাম আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো গাছের গোড়াগুলো সেদিনকে নিড়িয়ে দিয়েছি, আবার কত বড় বড় ঘাস হয়ে গেছে। আর এই গাছটা দেখো দিন দিন কিন্তু বিশাল লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এখনো ফুলও আসেনি ফলও হয়নি, কবে হয় দেখি। তো দেখো গাছগুলো তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। আর এই জবা গাছটা এত সুন্দর ফুল ফোটে, কিন্তু আজকে একটাও ফুল ফুটেনি। আর একটা জবা গাছ ছিল, সে গাছটা না ছাগল বাচ্চাতে খেয়ে নিয়েছে।
জবা গাছ
তো তারপরে মিশো থেকে ফোন করলো একটা ভাই, যে বললো তোমার পার্সেল এসছে। তারপরে আমি রাস্তার দিকে চলে আসলাম, কিন্তু যখন ফোন করেছে তার আধ ঘন্টা পরে এসছে। তো আমি হাঁটি হাঁটি করে ছেলেটার কাছে যাচ্ছি। আর কতক্ষণ ধরে রাস্তার এ মাথা এ মাথা করছিলাম জানো তো। তারপরে হচ্ছে ফোনে কী কমনে করে আমার মালগুলো দিয়ে দিল, আমি নিয়ে চলে এসেছি। আর এই পার্সেলগুলো কিন্তু আমার না, আমি সবসময় মিশোতে অর্ডার দিই জিনিসপত্র ঠিকই, কিন্তু আমার না পার্সেলগুলো, ওর না।
অন্য কারুর। তারপর পার্সেলগুলো
ওর নিয়ে আমি ঘরের দিকে চলে আসলাম। এখন টাইম হচ্ছে সন্ধেবেলা। বিক্রম একটু আদা চা করলো, আমি সেটাই খাচ্ছি বসে বসে। আসলে জানো তো আমার গলাটা বিশাল ভারী ভারী লাগছে আর খুসখুস করছে, কেন এখনকার ওয়েদারটা তো একেবারে খারাপ। তো একটু আদা চা করে দিয়েছে, সেটাই খাচ্ছি। এখানে আমি একা খাচ্ছি না, আরও কিন্তু দু চারজন খাচ্ছে, যেমন তোমাদের দাদা রয়েছে, তন্ময় রয়েছে, বিক্রম রয়েছে। একটুকুনি কিন্তু এর সঙ্গে হচ্ছে মুড়ি মাখানো কি চপ হলে ভালো হতো, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে বলে কেউ যেতে চাচ্ছে না। আর আমাদের এখানে যে চপের দোকানটায় চপ ভাজে না দাদাটা, এত সুন্দর চপটা ভাজে, খেতে বেশ ভালো লাগে, সবাই বেশ পছন্দ করে। তো গলাটা আমি হাত হাতে দেখছি একটু হালকা মতন লাগছে কিনা, কিন্তু দেখছি না সেই ভারী মতন লাগছে। তো একটু
তোমাদের দাদা বললো একবার চা খেলেই কি গলা ঠিক হয়ে যায়? আমার গলার সাউন্ডটা এত খারাপ লাগছে মাঝে সাঝে না ফোনে এই প্রবলেমটা হয়। তো বন্ধুরা ব্লগটা আজকের মতন এখানেই রেখে দিচ্ছি, তোমরা ভালো থেকো, টাটা।